আচ্ছা, আগে যেহেতু ভিডিওটা ওপেন করিনি, এখন আবার এখন ওপেন করছি, একটু শুরু থেকে বলো, ঠিক আছে? কতজন তোমরা?
100।
আচ্ছা, হিন্দু না মুসলমান না বৌদ্ধ না খ্রিস্টান?
নাস্তিক।
সবাই নাস্তিক? 100 জনের সবাই নাস্তিক?
দুইজন হিন্দু।
দুজন হিন্দু আছে, বাকি সবাই নাস্তিক। 100 জনের বাইরে আর কেউ আছে? একজনও নেই?
না।
আচ্ছা, কতদিন আগে আসছো?
এক মাস।
এক মাস? আচ্ছা, কোন মানুষে পাঠিয়েছে? কে পাঠিয়েছে এটা কি মারবো একটু এগুলো যাচাই করে।
হুম।
মানুষে পাঠিয়েছে?
হুম।
কি করতে বলেছে?
লাম্মির ওপর অত্যাচার।
লামির উপর অত্যাচার করতে বলেছে? কি
লাম্মিকে না করলে আমাদের উপর প্রচুর অত্যাচার করা হয়।
তাই? আচ্ছা, তো কি কি অত্যাচার করছো তোমরা?
আমাদেরকে হুকুম করা হয়েছে
কি হুকুম করেছে? কি অত্যাচার করতে বলেছে?
ওর সামনে পরীক্ষা,
হুম
কে পড়াশোনা করতে দেওয়া যাবে না, নামাজ পড়তে দেওয়া যাবে না,
হুম। আর
ওর ঘুম নিয়ে নিতে বলা হয়েছে।
ঘুম নিয়ে নিতে বলেছে, মানে যাতে ঘুমাতে না পারে।
জি।
আচ্ছা, আর কি?
পেটে ব্যথা।
পেটে ব্যথা।
হুম।
আর কি?
পড়াশোনার প্রতি অমনোযোগিতা, নামাজ না পড়তে দেওয়া, কুরআন
পড়াশোনা অমনোযোগী। আর নামাজ?
অমনোযোগী,
নামাজে অমনোযোগী। আর কি?
কুরআন
কোরআন কি?
পড়তে দেওয়া যাবে না, পড়াশোনা না।
কোরআন শরীফ পড়তে দেওয়া যাবে না।
তাহলে ওর
আসসালামু আলাইকুম। জি, আপনি রাত্রে ফোন দেবেন, এখন ব্যস্ত আছি, রাত্রে ফোন দেবেন। জি, আর কি করছো?
হুম।
আর কি করছো?
ভয় দেখিয়েছি, কিন্তু ভয় পায় না,
ভয় দেখো। আচ্ছা, আর কি করছো? আর কিছু করনি?
আর কিছু করি না।
স্বপ্নে এসে কি করো?
খাওয়াই, ভয় দেখাই,
কি খাওয়াবো স্বপ্নে?
ফুচকা, ভাত, দুধ, মিষ্টি,
তাই ফুচকা খাওয়া, এটা তরুণ তরুণীদের মুখরোচক খাবার ফুচকা। আচ্ছা, আর কি করছো? আর কি খাওয়াছো?
দুধ,
দুধ খাওয়া। কিসের দুধ খাওয়াইছো? গরু ছাগলের দুধ নাকি অন্য কিছু দুধ খাওয়াইছো?
গরুর দুধ খাওয়াইছি।
আচ্ছা, খাওয়ার কারণে কি কি সমস্যা আছে?
পেটে ব্যথা হয়েছে।
আর পায়খানার কোনো সমস্যা আছে?
হুম।
আচ্ছা, আর কি করো স্বপ্নে এসে?
ভয় দেখায়, আর কিছু না।
আর কি করো? আর খালি গায়ে ওর বাবার রূপ ধারণ করে এসে এদের গায়ে হাত দাও।
হুম।
বাবার রূপ ধারণ করে, এই যে লাম্মির বাবার রূপ ধারণ করে খালি গায়ে এদের গায়ে হাত দাও।
হুম হুম।
এদের আম্মু বলে এর হাত দাও, গায়ে হাত দাও।
একবার স্বপ্নে দেখিয়েছিলাম।
এটা করলে কেন? এত খারাপ কেন?
আমাদের উপর অত্যাচার করা হয় হুজুর, আমাদেরকে রক্ষা করুন।
সত্যি তোমরা কি বাঁচতে চাও, মুক্তি পেতে চাও? ওই তান্ত্রিকদের থেকে মুক্তি পেতে চাও?
হুম হুম প্লিজ।
আচ্ছা আচ্ছা, তোমরা কি শুধু এই যে লাম্মির সমস্যা করছো নাকি পরিবারের সবাই?
শুধু লাম্মির জন্য আমাদেরকে পাঠানো হয়েছে,
আর এর আম্মুর নাকি সমস্যা আছে, এর বোনের সমস্যা আছে, সেগুলো?
ওদের তো আমরা জানি না হুজুর।
তো তোমরা তাদের সাথে কি আলাদা আছে?
হুম,
তাদের সাথে কি আলাদা আছে, আলাদা সমস্যা আছে বা আলাদা চালান দেওয়া হয়েছে?
সেটা আমি জানি না।
আচ্ছা, লাম্মির যে সমস্যাগুলো করছে এগুলো উঠাও, ক্লিয়ার করো।
না করবো?
সবকিছু ক্লিয়ার করো, সমস্ত শরীর হাত দাও, ক্লিয়ার করো। إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق। إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق।
হুম
সম্পূর্ণ করছো?
হুম
আর কোনো কিছু বাকি আছে? পেটে সমস্যা হয় তা?
হুম
পেটে যে সমস্যা হয় এগুলো করছো, ক্লিয়ার করছো?
হুম, সব করেছে।
পড়ালেখা করতে পারবে?
হ্যাঁ, এখন পারবে।
নামাজ কালাম পড়তে পারবে? কোরআন তেলাওয়াত করতে পারবে?
হুম।
আর কোনো সমস্যা হবে? এর আম্মু, এর বোনের সমস্যা এটা তোমরা বলতে পারো না?
না হুজুর।
আচ্ছা, তোমরা মুসলমান হবা সবাই?
হুম, ওদের দুইজনের তো জানি না, কিন্তু আমি হব।
মুখে বলো না, তোমরা যে নাস্তিক আছো 98 জন, সবাই মুসলমান হবে? আর হিন্দু দুজন, এই হিন্দু দুজন সামনে এসো তো।
নমস্কার।
আচ্ছা, তোমরা দুজন পুরুষ না মহিলা?
পুরুষ।
তোমরা মুসলমান হবা? কেন? তোমাদের দুজনের নাম কি?
গীতা।
গীতা মহিলা, আরেকজন
রাম।
কি নাম?
রাম।
রাম। আচ্ছা, তোমরা মুসলমান হবে না? তোমরা কি স্বামী স্ত্রী নাকি, না ভাই বোন না বন্ধু বান্ধব?
বন্ধু বান্ধব।
আচ্ছা, তোমরা মুসলমান হবে না? তোমরা কি একই ক্ষতি করছো? ওরা যে ক্ষতিগুলো করেছে নাস্তিকরা, তোমরা একই ক্ষতি করছো? তোমরা কোনো ক্ষতি করোনি? এত ভদ্র, ভদ্র তোমরা? হ্যাঁ, বলো, সত্যি কথা বলো, আর কিছু করবো না তোমাদের, বলো।
আমরা খালি ওকে আমাদের ধর্মে আসার আমন্ত্রণ জানিয়েছিলাম।
জি,
আমরা ওকে শুধু আমাদের ধর্মে আসার আমন্ত্রণ জানিয়েছিলাম,
তাই। তারপর
রাজি হয়নি।
এটা কি স্বপ্নে বলছিলে, হিন্দু হতে বলছিলে? আচ্ছা,
ভগবানকে বিশ্বাস করতে বলেছিলাম।
তাই। আচ্ছা, তোমরা দুজন কি থাকবে নাকি চলে যাবে?
চলে যাব।
গীতা আর রাম মনে রাখবে না, ঠিক আছে? একবারে চলে যাবে নাকি আবার আসবে পরে?
হুম হুম, আর আসবো না।
তোমরা জানো আমি কি করতে পারি?
আমি এখন তোমাদেরকে মেরেও ফেলতে পারি, বদলেও করতে পারি, ঠিক আছে? তো এখন কি তোমরা চলে যাবে না থাকবে বলো?
চলে যাব।
একেবারে চলে যাবা?
হুম।
পরে আবার আসবা? মুখে বলো।
না।
যদি আসো তখন কি করবো?
শাস্তি দিয়েন।
মেরে ফেলবো কিন্তু। আমি একবার ছাড় দেবো, একবার শুধু। এছাড়া বাকিতে, এছাড়া পরবর্তীতে তাহলে কিন্তু আর ছাড়াবে না, বুঝছো? তোমরা দুজন চলে যাও। নাস্তিকরা তারা সামনে।
এসেছে।
জি, সত্যি মুসলমান হবা? মুসলমান হলে তো অন্যায় কাজ করা যাবে না, খারাপ কাজ করা যাবে না, বুঝছো? পারবা?
হুজুর, আমাদের উপর যে অত্যাচার করা হয় সেগুলো
জি, আর করতে পারবে না।
সত্যি?
হ্যাঁ, তোমরা মুক্ত হয়ে যাবা, ঠিক আছে? কেউ কিছু করতে পারবে না তোমাদের। মুসলমান হলে কিন্তু কোনো মানুষকে অত্যাচার করা যাবে না। যারা যে সমস্ত কবিরাজ, যে সমস্ত তান্ত্রিক মানুষের শরীরে জিন চালান দেয় তাদের কাছে যাওয়া যাবে না।
হুম।
আল্লাহ পাকের হুকুম মেনে চলতে হবে, ইবাদত করতে পারবা?
হুম।
কালিমা পড়ো, লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া রাসূলুহু।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ওদের কাছে যাবার কখনো?
না।
কোনো মানুষকে ক্ষতি করবা?
না।
মিথ্যা কথা বলবা কখনো?
না।
সবসময় আল্লাহ পাকের ইবাদত করবে, ঠিক আছে? যারা মুসলমান তাদের সাথে থাকবে। এখানে আমার জিন আছে, দেখো তো যারা আছে কিনা। আমার এরকম জুব্বা পরা মাথায় টুপি আছে, দেখো তো কতজন আছে। আমার যারা আছো তোমরা সবাই এদের সামনে দেখা দাও, দেখতে পাচ্ছ?
20-30 জন। হুম।
বলো যে আমরা আজ থেকে আপনাদের সাথে থাকবো।
আমরা আজকে থেকে আপনাদের সাথে থাকবো।
রোগীর শরীরে কোনো জাদু আছে?
না।
তাহলে যাও, সালাম সালাম দিয়ে ওদের কাছে চলে যাও।
আসসালামু আলাইকুম।
কি আজকে নতুন করে মুসলমান হলে? এই আজকে নতুন করে মুসলমান হয়েছ তুমি?
কে? আগে থেকে মুসলমান।
তুমি আগে থেকে মুসলমান? তোমার স্বপ্নে কি কেউ হিন্দু হতে বলছিল?
হ্যাঁ, একটা বলছিল, মনে নাই স্বপ্নটা।
কি বলছিল?
বলছিল যে হিন্দুদের কোন একটা ধর্ম, মানে একটা নাম আছে না, ওদের তো অনেক খোদা আছে, তো ওকে মানতে বলছিল।
হ্যাঁ, তো তুমি কি বলছিলে?
না, আমি কেন যাবো?
আলহামদুলিল্লাহ।